হাঁটুর ব্যথা, মনের ব্যথা।
কিসের ব্যথা? মনের ব্যথার ওষুধ।
হ্যাঁ
মনের ব্যথার ওষুধ কোনটা এগুলো?
হ্যাঁ, ওই যে ওই যে ওখানে মনের ব্যথার, ওখানে আছে মনের ব্যথার ওষুধ।
হ্যাঁ, আপনি কি বেচছেন নাকি?
আমি মনের ব্যথার ওষুধ বেশি, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, ধরেন যারে বিয়া হয় না, যারে বিয়া হয় না, বান্ধবী ভালোবাসে না, দুই চারটা বান্ধবী হয়, আংটি হাতে দিলে বান্ধবীরা পিস পিস ঘুরে, বুঝিস?
এই যে কিছুক্ষণ আগে কি বিয়ে হয় না নাকি? আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলা কি আন্টি?
ওগুলা লালনের দেশের, হ্যাঁ, লালন প্রতি লোকেরা পড়বে।
লালনের দেশে লালনের ইয়াতে যাবেন না কালকে?
গেছিলাম তো লালনের মেলা শেষ করে, ওই সোলেমানের ঘুপসি খানা যায় না, ঘুপসি খানা ওই সোলেমানের ওখানে সব পাড়া, আর হলো গাঞ্জা, গাঞ্জা ওগুলানে যায় না,
ওই যে সলেমানের মেলা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা
গাঞ্জা খার খারাপ মানুষেরা যায় ওখানে।
আন্টি, আপনার কাছে কি কি আছে একটা একটা করে দেখান আমাদের।
আমার কাছে পান আছে, সুপারি আছে, জর্দা আছে, আলা আছে, ওই যে হালুয়া আছে, টুপি আছে, হাতুর আছে, আজমিরের সুতা আছে, রুদ্রাক্ষমালা আছে, শীতলি মালা আছে, কালো বাতের বালা আছে, কানের দুল আছে, মেলা কিছু আছে।
আচ্ছা, আপনি যে বললেন যে বউ ভালোবাসবে, এটা কি সত্য না মজা করে?
হ্যাঁ, বউ ভালোবাসার ওষুধ আছে। বউয়ে বউয়ের সাথে ক্ষমতা কম হয়ে গেলে আমার ওষুধ খেলে বউয়ে ভালোবাসে।
মানে একটু বোঝাই বলেন।
যদুর ছেলেরা কমজোরি হয়, হিজড়া হয়, বুঝো, সেই ছেলেরা শক্তিশালী হবে, হলে সেই ছেলেরা বউয়ে সকল ভালোবাসবে।
মানে ওষুধের মাধ্যমে ওই ওষুধটা,
হ্যাঁ, ওই দেখো আমার সাইনবোর্ড ওখানে।
মানে ওষুধটা সেবন করলে ওই ওষুধের দ্বারাতে মানে শক্তি শক্তি আসবে এবং
হ্যাঁ হ্যাঁ, ওষুধের দ্বারাতে ছেলেরা শক্তি হবে, টন টাইট হবে, ছেলেরা সকল বইরা ভালোবাসবে।
ভালোবাসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার নাম্বার লাও, ওখানে নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আমাকে পাবে।
ওই দেখে একটু ওইটা দাও তো, থামেন আপনি।
আমি অল বাংলাদেশ যাই, আজমির শরীফ যাই, ঢাকা যাই, হাইকোর্ট যাই, শাহজালাল যাই, শাহপুরান যাই, সব জায়গায়।
হ্যাঁ, এবার বলেন।
লালনেও থাকি, লালনের ওখানে বাসা ভাড়া থাকি,
রজনীগন্ধা।
ভার্সিটি বসি।
আচ্ছা, আপনার ওষুধে কি কি সমাধান হবে এগুলো আপনি বলেন।
আমার আমার এই যে লেখা আছে, লেখা আছে, তুলে নাও, লেখা তুলে নাও।
হ্যাঁ বলেন, আপনি আপনি মুখে বলেন।
হ্যাঁ, মুখে বলবো।
হ্যাঁ বলেন।
এটা হলো অ্যালার্জি, বাত, জনরোগ, দুর্বলতা, ডায়াবেটিস, গ্যাস, আমাশা, এগুলা, মনের ব্যথা।
মনের ব্যথা। আচ্ছা, আমরা তো দেখি যে এক একটা ডাক্তারই একটা বিভাগ নিয়ে চলে।
ওইসব ডাক্তার গুনার টাইমই নেই আমার। ডাক্তারেরা ওষুধ তৈরি করতে পারে, আমি ওষুধ তৈরি করব, আপনার সামনে তৈরি করে দিব। মধু আছে, যে খাঁটি ঘি আছে, মধু আছে, গাছের গুঁড়া আছে, পাউডার আছে, এসব ফুলের ভুসি, তালমাখনা, তোকমা দানা, হালিম দানা, যত রকম সব আছে। ভুঁই কুমড়া, শঙ্কমণি, ধাউতমূল, তালমূল,
মানে ডাক্তারদের কোনো টাইম নাই।
ডাক্তারের অপারেশন করার জন্য ডাক্তার, ডাক্তার কাটা ছিঁড়া ফাটা সেলাই করার জন্য।
আচ্ছা,
আমি সেলাই করি না, বিনা সেলাইয়ে কাটা জোড়া লাগাই দিতে পারি। আপনি কাটে আনেন, আমি জোড়া লাগাই দিই।
মানে ভাঙ্গার এগুলাও করেন নাকি?
হ্যাঁ, ভাঙ্গারও কাজ করি আমি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
অল বাংলাদেশ, আমার বাসা পুঠিয়া, আমি অল বাংলাদেশ যাই। আমি হাইকোর্ট যাই, সচিবালয় যাই, ওই শাহজালাল যাই, শাহপরান যাই, আজমির শরীফ যাই, কলকাতা যাই, সব জায়গায় যাই। বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গায়।
কলকাতায় গেলে ধরবি নি বাংলাদেশের মানুষে?
আমার পাসপোর্ট আছে, ভিসা আছে।
আচ্ছা আন্টি, যেতে যে আপনার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, আ এটা আপনার অনেক বিদেশ থেকে অনেক মানুষ মনে করেন যে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমার ফোন নাম্বারে যোগাযোগ করো। হ্যাঁ করুক, আমার করে তো এই যে লালন থাকে করে, ঢাকা থেকে করে, কলকাতা থেকে করে, আজমির থেকে করে। আমি অল বাংলাদেশে যাই, ঘুরি, আমার ঘোরাই কাজ।
সুপ্রিয় দর্শক, এই আন্টি তিনি যদি কেউ চিকিৎসা নিতে চান, এই যে তার ডিসপ্লের উপর যে নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে তার থেকে সেই চিকিৎসাগুলো নিতে পারবেন।
হ্যাঁ
ধন্যবাদ। ঠিক আছে আন্টি, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।